আমি বিএনপির বিরুদ্ধে অবস্থান করছি তা নয়, আমি ভাইদেরকে বাঁচাতে চাচ্ছি। আমি আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান করছি তা নয়, আমি ভাইদেরকে বাঁচাতে চাচ্ছি। আমি জামাত ইসলামের বিরুদ্ধে অবস্থান করছি তা নয়, আমি তাদেরকে বাঁচাতে চাচ্ছি। আমি দরদের জায়গা থেকে বাঁচাতে চাচ্ছি। এগুলি দিয়ে সমাধান হবে না। দেখতেই তো পাচ্ছি আমরা বিগত দিনগুলিতে, আপনারা জন্মের পর থেকেই তো দেখতে পাচ্ছেন, সিস্টেম তো আর পরিবর্তন হবে না। হাসিনা গেছে, খালেদা আসবে, জয় যাবে, তারেক আসবে, তারেক যাবে, জয় আসবে। সিস্টেম তো আর যাবে না, সিস্টেম তো জায়গা মতোই রয়েছে। এবং যারা ক্ষমতায় যাবে প্রথম দিনই এই মানুষের বানানো বিধানের উপরে হাত রেখে শপথ গ্রহণ করবে, আমরা আমাদের পূর্ণ শক্তি দিয়ে এই বিধান রক্ষা করার চেষ্টা করিব। আমরা আমাদের পূর্ণ শক্তি দিয়ে এই বিধান রক্ষা করার চেষ্টা করব। পূর্ণ শক্তি মানে কি? রাষ্ট্রপতি অর্ডার জারি করবে। পূর্ণ শক্তি মানে কি? সেনা প্রধান অর্ডার জারি করবে। পূর্ণ শক্তি মানে কি? ডেপুটি কমিশনার অর্ডার জারি করবে। পূর্ণ শক্তি মানে কি? যে যে লেভেলে যে যে বাহিনী আছে ওই বাহিনীর প্রধান ওইভাবে অর্ডার জারি করবে। ওই সমস্ত রাইফেল দিয়ে, মেশিন গান দিয়ে, টিয়ার সেল দিয়ে, কাদানি গ্যাস দিয়ে এই বিধানের বাহিরে কেউ আসতে চাইলে একবারে বুলডোজার দিয়ে জাতিকে মিসমার করে দিব। এই শপথ ক্ষমতা গ্রহণের পরেই করে। কথা কি ঠিক নয়? তাহলে ও সেলিব্রিটি আলেম সমাজ, আমি ছোট মানুষ, আমি টিনের মসজিদের মেম্বারে দাঁড়িয়ে জানিয়ে দিতে চাই, সম্মানিত শায়খ আহমদুল্লাহ সাহেব, বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন। সেলিব্রিটি আলেম সম্মানিত মিজানুর রহমান আল আজহারি সাহেব, জাতির সামনে বজ্রকণ্ঠে আওয়াজ করুন। এই হাইকোর্ট দখলে নেওয়ার চেষ্টা করুন, এই সুপ্রিম কোর্ট দখলে নেওয়ার চেষ্টা করুন। মানব রচিত বিধানকে বঙ্গোপসাগরে দাফন করে দেবে, মানুষের জন্য ওহীর বিধান কায়েমের কথা বলুন। আপনাদের সেলিব্রিটির জন্য ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে মাহফিল করা লাগবে না, মন্ত্রণালয়ে নির্দেশ দিলে জাতি মেনে নেবে। কথা কোন ঠিক কিনা? কোনো মাহফিলে আসলে এমপির নির্দেশে মাইক সরিয়ে দিবে, এই আশায় বসে আছেন কেন? ও আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব, সম্মানিত সাহেব, বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন। ও আমার আব্দুল্লাহ ভাই, বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন। ও আমার মুফতি আয়ে কেরাম, বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন। জাতির নেতৃত্ব আলেম দিবে, জাতির নেতৃত্ব ইমাম দিবে, জাতির নেতৃত্ব কোরআন পড়া লোকে দিবে, জাতির নেতৃত্ব হাদিস পড়া লোকে দিবে। আমরা সহ্য করেছি, জীবনের মায়ে ছেড়ে দিয়ে জাতিকে বাঁচানোর চেষ্টা করতে হবে, এই জন্যই আমরা ইমান এনেছি। কথা কি ঠিক নয়? আওয়াজ তুলুন, আওয়াজ তুলুন। আল্লাহর উপর ভরসা দিয়ে কথা বলি। আমি যদি ওই পর্যায়ে থাকতাম আমি এই কথা বলতাম, আল্লাহ আমি এই কথা বলতাম। একটি মাত্র জীবনকে বাঁচাবার জন্য খাবার আর কতটুকু লাগে? একটি মাত্র মানুষ ঘরে ঘুমানোর জন্য কতটুকু ঠাঁই আর লাগে? যথেষ্ট তো দিয়েছে আল্লাহ। সম্মানিত মুসলিম কেরাম, সকল বিধান বাতিল করো, ওহীর বিধান কায়েম করো। সতেরো বার পরিবর্তন করা লাগছে।
প্রিয় উপস্থিতি, তাহলে মানুষের বিধানের মানুষের বিধানটা বানানো হয় স্বল্প জ্ঞান দিয়ে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সতেরো নম্বর সূরা সূরা বনি ইসরাইলের পঁচাশি নম্বর আয়াতের শেষের দিকে বলেছে, ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, আমি মানুষকে অত্যন্ত সামান্যতম জ্ঞান দিয়েছি। ডক্টর কামাল বলেন, শিরিন শারমিন বলেন, স্পিকার বলেন, আব্রাহাম লিঙ্কন বলেন, প্লেটো বলেন, সক্রেটিস বলেন, লেনিন বলেন, কার্ল মার্কস বলেন, স্টালিন বলেন, ট্রাম্প বলেন, জো বাইডেন বলেন, যাই বলেন না কেন, গোটা পৃথিবীর মানুষের জ্ঞানকে আল্লাহ পাক বলছে ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, আমি মানুষকে অত্যন্ত সামান্যতম জ্ঞান দান করেছি। আমরা জানি সামান্য শব্দের অর্থই হচ্ছে অল্প, তার মানে তম, তার মানে অল্প থেকে অল্প। আমরা জানি ক্ষুদ্র শব্দের অর্থই হচ্ছে ছোট, ক্ষুদ্রতম, ছোট থেকে ছোট। আমরা জানি বৃহৎ শব্দের অর্থই হচ্ছে বড়, বৃহত্তম, তার মানে বড় থেকে বড়। আল্লাহ পাক কলিল শব্দ ব্যবহার করেছে, আমি শুধু সামান্য জ্ঞান দেই নাই, তম জ্ঞান দিয়েছি। ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, আমি অতি সামান্যতম জ্ঞান দিয়েছি। সেই সামান্যতম জ্ঞান থেকে মানুষ কিভাবে চলবে, রাষ্ট্র কিভাবে চলবে, ব্যবসা কিভাবে চলবে, রাস্তাঘাট কিভাবে চলবে, সড়ক পথের বিধিবিধান কি হবে, ব্যবসায়িক বিধিবিধান কি হবে, অর্থনৈতিক বিধিবিধান কি হবে, রাজনৈতিক বিধিবিধান কি হবে, শিক্ষাগত বিধিবিধান কি হবে, আন্তর্জাতিক পররাষ্ট্রনীতি, স্বরাষ্ট্রনীতি বিধিবিধান কি হবে, এই অল্প মাথা থেকে দুইশো পরের চিন্তা করতে পারবে না যিনি কিয়ামত পর্যন্ত, যিনি অনাদিকাল ধরে জীবিত থাকবেন, যিনি চিরঞ্জীব, যিনি হাই, যিনি হাই, যার কোনো মৃত্যু নেই, যার কোনো ধ্বংস নেই, যার কোনো ক্ষয় নেই, এমন এক আলিম থেকে, হাকিম থেকে, বাসির থেকে, এমন এক জায়গা থেকে বিধান এসেছে যেটার মধ্যে কেউ হাত দিতে পারবে না, রদ বদল করতে পারবে না, কেউ কিছু করতে পারবে না। এই বিধান বাদ দিয়ে ঘন ঘন নির্বাচন যদি হয়, দুই দিন পরে পরে যদি নির্বাচন হয়, এক মাস পরে পরে যদি নির্বাচন হয়, যদি মঙ্গল গ্রহ থেকে লোক বাড়া করে আইনেও যদি নির্বাচন করে, তারপরেও জাতির নিরাপত্তা দিতে পারবে না, পারবে না। এগুলি বাউতাবাজি, এগুলি তালবাহানা, এই যে এগুলি জাতির সাথে নিমক হারামি, জাতির রক্ত শোষণ করে গুটি কয়েক লোক শুধু গাড়ি দিয়ে ঘুরে বেড়ানো, এই এই অঙ্গন থেকে ওই অঙ্গনে যাওয়া, এই রাষ্ট্র থেকে ওই রাষ্ট্র যাওয়া, উমুকের পরামর্শ আনা, তুমুকের পরামর্শ আনা, প্যাঁচ একটা লাগিয়ে জাতিকে রাস্তার মধ্যে নামিয়ে তারা এসি রুমে থাইকে ব্রেকিং নিউজ দিয়ে দেয়, আর জাতি গণ্ডগোলে থাকে, তাদের গায়ে তো ফুলের আচরও পড়ে না। কথা কি ঠিক নয়? যদিও পরে রাষ্ট্রীয় কায়দায় ভিআইপি লোকের দোহাই দিয়ে তাদেরকে বাঁচিয়ে দেয়, তার মানে বিপদে পড়ার সম্ভাবনা নাই, বিপদে পড়ার সম্ভাবনা। জাতির সাথে তামাশা চলছে।
বন্ধু গো, আর বলিতে পারি না, বড় বিষ জ্বালা এই বুকে, দেখিয়ে শুনিয়ে খেপিয়ে গিয়েছি তাই যাহা আসে কই মুখে, দেখে শুনে বুঝা খেপতেছি, এই জন্য যা আসে তাই বলি। এটা নজরুলের কথা। নজরুল নজরুলের জীবনটার অধিকাংশ সময়টি ছিল ব্রিটিশ সরকারের বিরুদ্ধে। যেই সময় আলেমদেরকে ভারতের খাইবার থেকে চাঁদনি চক পর্যন্ত রাস্তার এমন কোনো রাস্তার দুধারের এমন কোনো ডাল ছিল না, এমন কোনো ডাল ছিল না যে ডালে একটা করে আলেমকে ব্রিটিশ সরকার একটা না ঝুলাইছে। এমন সাতান্ন হাজার আলেমদেরকে ফাঁসির রশিতে ঝুলিয়েছে, সাতান্ন হাজার আলেমদেরকে ঝুলিয়েছে। এই বিধানের ব্রিটিশদের বিরুদ্ধে যেন কথা না বলতে পারে এই জন্য বাহিনীগুলি তৈরি করছে। আপনি কতটা ইতিহাস নেবেন, কতটা ইতিহাস নেবেন? এক সপ্তাহ আমি খাওয়াবো আমার বাড়িতে, চলুন বাড়ি বড় কিতাবে আমি শুধু ডকুমেন্ট দিয়ে যাব, ডকুমেন্ট দিয়ে যাব। সাতান্ন হাজার আলেম, সাইদি সাহেবের মতো ব্যক্তি যদি অর্থমন্ত্রী হয়, মিজানুর রহমান আজহারি সাহেবের মতো যদি একটা ব্যক্তি খাদ্যমন্ত্রী হয়, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের মতো যদি একটা সড়ক মন্ত্রী হয়, বলুন তো একটু হলেও কি জাতি উপকার পাবে না? এই লোকগুলি কথা বললে মামলা দিয়ে ভরে রাখো, তোমরা আবার মসজিদের সভাপতি সাজো, দশতলা মসজিদ কইরা দিয়ে আজীবন একটা পদবিতে থাকতে চাও। এই সমস্ত সমীহ শ্রদ্ধা আমরা করতে জানি না। যারা মাদ্রাসা মসজিদ টিকিয়ে রাখার চেষ্টা করে তারাই তোমাদেরকে ঘন ঘন সালাম দেয় এখানে থাকার জন্য। কথা কোন ঠিক কিনা? আমাদের এটা দরকার নাই। আমাদের দরকার প্রতি গ্রামে গ্রামে কিছু শাহাদাতের জন্য মুজাহিদ তৈরি করা, যারা ইসলামটাকে মনে প্রাণে জানবে, বুঝবে, তৈরি হবে, বুকটাকে টান দিয়ে বাতিলের সামনে দাঁড়িয়ে যাবে। প্রিয় উপস্থিতি, সকল বিধান বাতিল কর, ওহির বিধান কায়েম কর। ওহির বিধান কায়েম করো। ওহির বিধান দেখেন কতটুকু শক্তিশালী, আমি আপনাকে দলিল দিচ্ছি। মানুষের বিধানটা দু চারজন মিলে এক জায়গায় বসে তৈরি করে এবং কতটুকু জ্ঞান দিয়ে আর করে। আল্লাহ রাব্বুল আলামিন ওহির বিধানের ব্যাপারে বলেছে আঠারো নম্বর সূরা সূরা আল কাহাফের একশত নয় নম্বর আয়াতে বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। অর্থাৎ নাবি আপনি বলুন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি, যদি এই পৃথিবীর সমস্ত বৃক্ষ যদি কলম হয়ে যায়, পৃথিবীর সমস্ত সাগর মহাসাগরের পানি যদি কালি হয়ে যায়, এই বৃক্ষ নামক কলম দিয়ে আর এই পানি নামক কালি দিয়ে যদি এই বিধানের ব্যাখ্যা লেখা শুরু হয়, তারপরেও সেটা ফুরিয়ে যাবে। এবার আমি প্রশ্ন করি, বলুন তো এই পৃথিবীতে মানুষের সংখ্যা বেশি নাকি গাছগাছালির সংখ্যা বেশি? আমি আওয়াজটা সবার মুখ থেকে আমি শুনতে চাই। আবার আমি বলি, তারপরে বলেন, এই পৃথিবীতে মানুষের সংখ্যা বেশি না গাছগাছালির সংখ্যা বেশি? চমৎকার। এই পৃথিবীতে মাটির পরিমাণ বেশি নাকি পানির পরিমাণ বেশি? পৃথিবীর চার ভাগের তিন ভাগ হচ্ছে পানি, আর গাছগাছালি তো দেখতেই পাচ্ছেন। দেখেন আল্লাহ কোন জায়গায় একদম বসাতে চাচ্ছে আয়াতটা। নাবি আপনি বলুন, কুল আপনি বলুন, লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিকিনা বিমিসলিহি মাদাদা। যদি এই বৃক্ষগুলি কলম হয়, এই পানিগুলো কালি হয়, তাহলেও এর এই বিধানের, ওহির বিধানের ব্যাখ্যা লিখে শেষ করতে পারবে না। তাহলে বোঝা যাচ্ছে তামাম পৃথিবীর মানুষের চিন্তা মিললে যদি মানুষ চলার বিধান তৈরি করে, তারপরেও এই বিধানের দ্বারে কাছেও যেতে পারবে না। কথা কি ঠিক নয়? আশ্চর্য হবেন এবারের দলিলটা শুনে। একত্রিশ নম্বর সূরা, সূরা লুকমানের টোয়েন্টি সেভেন নম্বর আয়াতে বলেন, সাতাশ নম্বর আয়াতে বলেন, ওয়ালাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দিহি সাবআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতু রাব্বি। অর্থাৎ এই দুনিয়ার গাছগাছালির সাথে আরো সাত দুনিয়ার গাছগাছালি যদি অ্যাড করা হয়, এই দুনিয়ার নদী নালা খালবিল সাগর মহাসাগরের সাথে যদি আরো সাত দুনিয়ার সাগর মহাসাগরের পানি যদি যোগ করা হয়, তারপরেও এই বিধানের ব্যাখ্যা শেষ হবে না। সোহা, এই বিধান নিয়ে নামলে আমাদের খায়না করে দেওয়া হয়, এই বিধান নিয়ে কথা বললে মেম্বার থেকে তাদেরকে পদত্যাগ করে দেওয়া হয়, এই বিধান নিয়ে কথা বললে তারা আমাদেরকে ক্রস ফায়ার দেয়, এই বিধান নিয়ে কথা বললে তারা আমাদেরকে ক্রস ফায়ার দেয়, এই বিধান নিয়ে কথা বললে তারা আমাদের জীবনটাকে জীবনটাকে অঙ্গার করে দেয়, এই বিধান নিয়ে কথা বললে তারা আমাদেরকে কোণঠাসা করে, এই বিধান নিয়ে কথা বললে তারা আমাদের উপর অত্যাচার চালায়, এই বিধান নিয়ে কথা বললে তারা আমাদেরকে সমাজের মুখে বাঁচতে দিচ্ছে না। বলুন, এই পচা মার্কা বিধান মানবো না আল্লাহর কথা মানবো? বলুন।
বলুন, এই সাড়ে তিনশো এমপি জাতিকে কি দিবে? এই মন্ত্রীগুলি কি দিবে? মানুষগুলি যে কত হয়রানির মধ্যে আছে, মানুষগুলি যে কত পেরেশানির মধ্যে আছে, মানুষগুলি যে কত কষ্টের মধ্যে আছে, এই কথা কেন আমরা বলতে পারি না? আমরা বলতে পারি না এই জন্য আমরা ওইভাবে ঈমান আনতে পারি নাই, আল্লাহকে ওইভাবে চিনতে পারি নাই, কোরআনকে ওইভাবে জানতে পারি নাই। আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলি আমিন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব যখন আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা তারা বলেছিল মুহাম্মদকে ডেকে আনো, ডেকে আনার পরে জিজ্ঞেস করো সে যদি অর্থ সম্পদ চায় আমরা চাঁদা তুলে তাকে বিপুল পরিমাণে একটা অর্থ দেই, সে যদি সুন্দরী নারী চায় মক্কার সুন্দরী নারীটা তাকে দেওয়া হোক, সে যদি পদবি চায় তাইলে দারুণ নদুয়ার যে একটা পদ আছে এর কোনো একটা পদ অথবা আসল পদটাই আমরা তারে দিয়ে রাখি। তারপরও বইল না ওহির কথা বলতে, তারপরও বইল না এক আল্লাহর কথা বলতে, তারপরও বইল না ওই মালিকের কথা বলতে। যখন ডেকে আনলো, প্রপোজালগুলি স্টেপ বাই স্টেপ বিশ্ব নবীর দরবারে পেশ করা হলো। বলা হলো, মুহাম্মদ তুমি কোনটা চাও? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এই সমস্ত মুরলদের মুখের উপরে বলে দিলেন, চাচা আপনাদের প্রস্তাব দেওয়া কি শেষ? হ্যাঁ শেষ। আমি কি বলবো? হ্যাঁ বলবো। তখন তিনি বলেছেন হাদিস, ওয়াল্লাহি, আল্লাহর নামের কসম করে বলি, লাউ আদাউস শামসা ফি ইয়ামিনি ওয়াল কমারা ফি ইয়াসারি আলা আন আতরুকা হাদাল আমরা হাত্তা ইউযহিরাহুল্লাহু আও উহলিকা দুনাকু মা তারাকতাহু। হে মক্কার নেতৃবৃন্দ, হে এ ভ্রষ্ট নেতৃবৃন্দ, শুনে রাখো, ওয়াল্লাহি, আমার আল্লাহর নামের কসম করে বলছি, লাউ আদাউস শামসা ফি ইয়ামিনি, আকাশের সূর্যটা যদি আমার ডান হাতে এনে দেওয়া হয়, ওয়াল কমারা ফি ইয়াসারি, আকাশের চন্দ্রটা যদি আমার বাম হাতে এনে দেওয়া হয়, আলা আন আতরুকা হাদাল আমরা, আমি এই ওহির বিধান প্রচার করা থেকে, আমি এই ওহির বিধান কায়েম করা থেকে আমি তরক হব না, আমি বিরত হব না, আমি এই কাজ ছেড়ে দিব না। হাত্তা ইউযহিরাহুল্লাহু আও উহলিকা দুনাহু মা তারাকতাহু, এই বিধান কায়েম করতে করতে যতক্ষণ না পর্যন্ত মুহাম্মদ তছনছ না হয়ে যাচ্ছে, যতক্ষণ না পর্যন্ত মুহাম্মদ বিলীন না হয়ে যাচ্ছে, যতক্ষণ না পর্যন্ত মুহাম্মদ শেষ না হয়ে যাচ্ছে, অর্থাৎ মুহাম্মদের দেহের ভিতরে রুহু থাকবে তো এই বিধান বাতিলের চেষ্টা করবই করব, মুহাম্মদ জীবিত থাকবে তো আমি এই বিধান বাতিলের চেষ্টা করবই। এই বিধান বাতিলের জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছে। একষট্টি নম্বর সূরা সূরা সফের আট এবং নয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিয়ুতফিউ আল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু লিনূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেররা চাই ওহীর বিধান ফু ফু দিয়ে নিভিয়ে দিতে, আল্লাহ চাই এই বিধানকে পরিপূর্ণতা দিতে। এই বিধানের পরিপূর্ণতা যারা দিতে যাবে, যদিও কাফেররা অপছন্দ করে, আল্লাহ রব্বুল আলামিন নয় নম্বর আয়াতে বলেন হুয়াল্লাযী আর।